Hello and welcome back to our channel Banerjee's Learn Edu. আমি দেবলীনা ব্যানার্জি, তোমাদের দেবলীনা ম্যাম। আমি গতকালকে ক্লাস নিয়ে আসতে পারিনি, রবিবার দিনকেও সম্ভব হয়নি, কারণ আমি রবিবার দিন ভীষণ ব্যস্ত ছিলাম, আমার বাড়ি ফিরতে অনেক লেট হয়ে গেছিলো আর ভীষণ টায়ার্ড ছিলাম। তো সেই জন্য রবিবার দিন আমি কোনো ক্লাস বা কোনো ভিডিও কিচ্ছু আনতে পারিনি। সোমবারও সেভাবে টাইম করে উঠতে পারিনি, তো সেই জন্য তোমাদেরকে এই কাট অফের ভিডিও দিতে আমার একটু দেরি হয়ে গেল। আর কোশ্চেন অ্যান্ড অ্যানালাইসিস অ্যান্সার কি আমি দেওয়া সম্ভব একদমই সত্যি করে বলছি হয়নি। আর তোমরা নিশ্চয়ই তখন মিলিয়ে নিয়েছো, আর অ্যান্সার কি খুব তাড়াতাড়ি তোমাদেরকে দিয়েও দেবে পিআরবি বোর্ড থেকে। তো বিষয়টা হচ্ছে যে কাট অফ কত আসতে পারে। আমি প্রশ্ন দেখেছি, প্রত্যেকটা প্রশ্ন দেখেছি, প্রত্যেকটা সাবজেক্টের কোশ্চেন দেখেছি, ম্যাথ বলো, জিআই বলো, ইংলিশ, জিকে, সব কোশ্চেন দেখেছি এবং এটুকু দেখে আমি বুঝেছি, আমি দেখেছি সেটা হচ্ছে যে কোশ্চেন যথেষ্ট স্ট্যান্ডার্ড হয়েছে। এবং তার সাথে সাথেও আর একটা কথা বলে রাখি, যেটা স্ট্যান্ডার্ডিটি তো রয়েছে এবং যথেষ্টই মানে আমরা WBP এসআই যে কোশ্চেন দেখেছিলাম সেই তুলনায় এটা অনেকটা হার্ড কনস্টেবলের এক্সামে। তো এবার তোমাদের প্রশ্ন হচ্ছে কত কাট অফ যাবে। দেখো, আমি এটাকেও বলি যে আমি সেফ জোনের একটা কথা বলি। আমি WBP এসআইও কিন্তু একটা কথা বলেছিলাম যে safe zone, safe zone one sixty যাদের রয়েছে তাদের যথেষ্ট সেফ, এটুকু বলেছিলাম। One sixty, one fifty five থেকে ওয়ান সিক্সটি সেফ জোন বলেছিলাম। তো তাতে আমাকে অনেকে অনেক রকম গালাগাল দিয়ে গেছিলো, ভিডিওতে কমেন্টে এসে অনেক রকম কিছু বলে গেছিলো যে আমি কিছু জানি না, হ্যান ত্যান হ্যান ত্যান অনেক রকম অনেক কিছু বলেছিল। তো আমি সেসবে তর্কে যেতে চাই না। আমি এটা তো যেটা অ্যানালাইসিস করেছি, যেটা দেখেছি সেটাতে আমি সেফ জোন বলছি, ভালো করে শুনে রাখো। সেফ জোন সেটা হচ্ছে সেফ জোন আমার যেটুকু মনে হয়েছে সেটা ভুলও হতে পারে, I am not sure, কারণ আমি তো খাতা দেখছি না বা আমি পিআরবি বোর্ডে নেই। সেটা হচ্ছে ছেলেদের ক্ষেত্রে আমি মনে করছি আমার মতে বলে ফর্টি ফাইভ, ঠিক আছে, ফর্টি টু থেকে forty five it's a safe zone for male candidate, and ফিমেলদের হচ্ছে থার্টি এইট থেকে ফর্টি। আমি এটা জেনারেলদের বললাম। এবার SC ST এখানে প্লাস মাইনাস মাইনাস হবে SC এসটিদের ক্ষেত্রে, এখানে পাঁচ ছয় বাদ দাও। ওবিসির ক্ষেত্রে দুই দুই যাবে না, এক থেকে দেড় বাদ দাও, ঠিক আছে। এবার আসে একটা কোয়েশ্চেন ইডাব্লিউএস। ইডাব্লিউএস এর কাট অফ এখন অনেক কম কমছে, ইডাব্লিউএস এর ক্ষেত্রে থার্টি ফাইভ ধরে রাখো, ঠিক আছে। আর ছেলেদের ক্ষেত্রে ওটাকে আমি বলে দিলাম থার্টি এইট, মেয়েদের ক্ষেত্রে থার্টি ফাইভ, থার্টি ফাইভ আরও কম হতে পারে, ছেলেদের ক্ষেত্রে থার্টি এইট থার্টি ফাইভ এরকমই যাবে ইডাব্লিউএস এর ক্ষেত্রে। আর জেনারেলদের ক্ষেত্রে আমার মনে হচ্ছে ফর্টি থেকে ফর্টি, ফর্টি টু থেকে forty five it's a safe zone, ঠিক আছে। আর ফিফটি এদের হয়েছে তাহলে অবশ্যই সেফ, এটুকু আমি বলে রাখছি। এবার অনেকে প্রশ্ন করবে আমার সিক্সটি হচ্ছে, সিক্সটি টু হচ্ছে, যাই হচ্ছে, বিয়াল্লিশের থেকে চল্লিশের থেকে তো সিক্সটি বেশি, সিক্সটি মানে হান্ড্রেড পার্সেন্ট, মানে মোটামুটি নাইনটি নাইন পার্সেন্ট, আমি হান্ড্রেড পার্সেন্ট বলবো না, নাইনটি নাইন পার্সেন্ট তোমার আসার সম্ভাবনা রয়েছে, কারণ এরপরে মাঠ হবে, তারপরে ইন্টারভিউ। তো সেক্ষেত্রে এটা যথেষ্টই ভালো স্কোর। আমার মনে হচ্ছে যে কাট অফ হয়তো এরকমই ধারে কাছে একটা যাবে, I am not sure, ঠিক আছে? তো এবার বিষয়টা হচ্ছে যে তোমাদেরকে কিন্তু মাঠ প্র্যাকটিস কিন্তু অবশ্যই করতে হবে। দেখো তোমার এটাতে পরীক্ষাতে তুমি ক্লিয়ার করো আর না করো, তুমি আমার কথা শুনে মাঠ প্র্যাকটিস করে দিলে তারপরে বাই the chance হয়তো হলো না, বা ফিফটি ফিফটি ফাইভ হয়তো কাট অফ চলে এলো, তারপরে তোমরা এসে আমাকে গালাগাল দেবে, সেটা করো না। কারণ আমি একটা কথা বলি, তোমার আজকে মাঠ যদি না হয় আগামীকালকে তো মাঠ আছে, আগামী পরীক্ষাতে নিশ্চয়ই মাঠ হবে, তো সেই জন্য তোমাকে এখন থেকে প্রিপেয়ার থাকতে হবে। তোমার এই পরীক্ষায় যদি না হয় তুমি ঘাবড়ে যাবে না, ভয় পাবে না, পিছিয়ে পড়বে না, কারণ তোমার আরও পরীক্ষা আসছে, জিডি রয়েছে, আরও অনেক কিছু রয়েছে। তোমার যদি স্বপ্ন ডিফেন্স হয়ে থাকে তাহলে লেগে থাকো বস, হবেই। এই রাস্তা থেকে সরে দাঁড়িও না। চাকরির পরীক্ষা ধৈর্য ধরো, হ্যাঁ ধৈর্য মানে আমাদের বাংলাদেশে সত্যিই প্রচুর রয়েছে, কারণ এত বছর ধরে আমরা তিন বছর আগে দু বছর আগে একটা ফর্ম ফিল আপ করেছি, তারপরে পরীক্ষা হচ্ছে, তারপরে কবে রিক্রুটমেন্ট হবে আশা করি জানেন, তবে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। ধৈর্য তো ধরতে হবে, ধৈর্য অবশ্যই আছে তোমাদের সবার, প্রত্যেকে ধৈর্য আছে, সেই জন্য আজকে পরীক্ষাটা দিতে গেছো, সেই জন্য কালকে ট্রেনে দাঁড়ানোর জায়গাটাকু ছিল না, আমি দেখেছি লেডিসের ছেলেরা উঠেছে, কেউ বাধা দেয়নি, কারণ বাধা দেওয়ার উপায় নেই, রাস্তা ছিল না, বাধা দেওয়া যেত না। আমি কালকে লেডিসে ছিলাম, লেডিসের ছেলেরা উঠেছিল, কোনো কথা বলিনি, কোনো অবজেকশন দিইনি, কারণ সেটা সম্ভব ছিল না কালকের জন্য। It's a very hard time. তো ধৈর্য অবশ্যই আছে। এই রাস্তায় যখন একবারে নেমেছো, একবার যখন পণ নিয়েছো যে তুমি চাকরি করবে, তুমি সরকারি চাকরি করতে চাইছো, তাহলে একদম চোখ কান বন্ধ করে এই রাস্তায় থাকো, যে যা বলছে বলতে দাও, এই রাস্তা থেকে বেরিও না, আর ফিরতে পারবে না রাস্তায়, এখান থেকে বেরিয়ে গেলে আর ফেরা সম্ভব নয়। কিন্তু থাকো, তোমার ধৈর্য, তোমার শৌর্য সব কিছু এখানে বজায় রাখো, তুমি থাকো, তুমি একদিন প্রতিষ্ঠিত হবেই হবে। আর শিক্ষা, শিক্ষা মানুষকে কখনো ভুকা পেটে রাখে না, এটা জেনে রেখো। তোমার পুঁথিগত শিক্ষা, তোমার স্কিল, তোমার ডেভেলপমেন্ট তোমাকে কখনো ভুকা রাখবে না। কিন্তু অশিক্ষিত মানুষ আজ খেতে পারছে না, কালকে নাও খেতে পারে, আজকে খেতে পারছে কালকে নাও খেতে পারে, এরকম হতে পারে। কিন্তু শিক্ষিত মানুষের সমাজের কথা যদি বলো, সমাজ পাল্টাবে, কিন্তু শিক্ষিত মানুষ ভুকা পেটে থাকবে না। কারণ তুমি জানো তুমি কোন রাস্তায় গেলে তুমি ঠিক উপার্জন করে আসতে পারবে। তুমি টিউশন পড়াবে, কাজ করবে, তোমার শিক্ষার যথেষ্ট মর্যাদা দেয়া হবে। আজকে একজন এম এ পাশ করা বা গ্র্যাজুয়েট পাশ করা বা উচ্চ মাধ্যমিক পাশ করা সবাই অবশ্যই সম্মান পাবে। আজকে ধরো একজন এমটিএস যে চাকরি করছে, সে কি সম্মান পাচ্ছে না? সে মাধ্যমিক পাশ, সে কি সম্মান পাচ্ছে না? অবশ্যই পাচ্ছে। শিক্ষার দাম রয়েছে, আজও রয়েছে, ভবিষ্যতেও থাকবে, এটা মাথায় রেখো। কথাগুলো যদি খারাপ লাগে ভিডিওটা এখানেই পজ করে দাও, থামিয়ে দাও, দেখো না, কিন্তু কথাটা মাথায় রেখো।
আজ না হয় কাল চাকরি হবে। সময় আজ খারাপ যাচ্ছে, কাল ভালো হবে, কাল খারাপ যাচ্ছে, পরশু ভালো হবে, একদিন না একদিন ভালো সময় সবার আসবে। চাকরি পেতে দেরি হচ্ছে, বয়স চলে যাচ্ছে, ভেবো না, চিন্তা করো না। এই পথে যখন নেমেছো বন্ধু, দাঁড়াও পথিক বর নয়, চলো পথিক বর, এগিয়ে চলো, এগোতে সাহায্য করবো আমি, আছি আমি দেবলীনা ব্যানার্জি, চিন্তা করো না, সবসময় পাশে আছি তোমাদের পাশে। সো ব্রেভ, বি ব্রেভ ইয়ার, সাহস রাখো, মনে বল রাখো। কি হচ্ছে চারপাশে? অঘ্রাণ মাস, ডিসেম্বর মাস, নভেম্বর মাস, বন্ধু বান্ধবীর বিয়ে হচ্ছে, তোর কবে বিয়ে হবে, তোরটা কবে খাবো, এইসব নিয়ে মিমস বানিয়ে, রিলস বানিয়ে বা এসব নিয়ে ফিট আপ হয়ে, ডিস্টার্বড হয়ে নিজেকে পিছিয়ে রেখো না। কেউ যদি তোমায় প্রশ্ন করে তোরটা কবে খাবো, উত্তর দাও খুব তাড়াতাড়ি, শুধু চাকরিটা পেতে দাও বস, তারপরে তুমি যে রেস্টুরেন্টে খেতে চাইবে আমি সেই রেস্টুরেন্টে তোমাকে খাবো, তুমি যা খেতে চাইবে আমি তাই খাওয়াবো, শুধু একবার চাকরিটা পেতে দাও বস, তারপরে দেখিয়ে দেবো। এই কথাটা তুমি মুখে হাসি নিয়ে বলো, তারপরে দেখো, তারপরে তার মুখের সার্কেলটা দেখো, সেই সার্কেলেই তোমার পরীক্ষায় প্রশ্ন আসবে। এই যে সার্কেলটা চেঞ্জ হয়ে যাচ্ছে, এই যে ব্রেনের একটা চেঞ্জ, এই চেঞ্জটা, এই চেঞ্জেসটা ব্রেনের কোন জিনিসটাকে চেঞ্জ করে? সেরিব্রাম, সেরিবেরাম, বা এটার ফলে যদি তার মনে একটা আঘাত পড়ে তাহলে কোথায় আঘাত পড়তে পারে? ব্রেনের কোথায় একটা আঘাত পড়ে? সেরিব্রাম, সেরিব্রাল স্ট্রোক হতেই পারে। সো উত্তর দাও, চুপ থাকা চল চলবে না, সবসময় চুপ থেকে হয় না, কিছু কিছু সময় কিছু কিছু জায়গায় কিছু কিছু উত্তর দিয়ে আসতে হয়। যে উত্তর, যে রিপ্লাই তুমি দেবে সেটা তোমাকে এগিয়ে নিয়ে যেতে আরও সাহায্য করবে। তোমার পাশে কেউ নাই, তোমার বাড়ির লোকও নাই, তোমার বাবা বাবা মা কাকা কাকিমা কেউ তোমাকে সাপোর্ট করছে না তোমার এই চাকরির প্রস্তুতির জন্যে। নিজে তো আছো, নিজের চেতন মন অবচেতন মন দুটোই তো তোমার সাথে আছে। একবার প্রশ্ন করো না, কি চাইছিস তুই, একবার প্রশ্ন করো। উপরওয়ালার ওপর ভরসা রাখো, কোনোদিন নাস্তিক হো না। সেটা তোমার আল্লাহ হোক, তোমার জিসাস হোক, ভগবান, মহাদেব, শ্রীকৃষ্ণ, যা যে ভগবানে তুমি তুমি তুষ্ট হতে পারো, যে উপরওয়ালাতে তুমি তুষ্ট হতে পারো, সেই উপরওয়ালাতে তুমি ভরসা রাখো, একদিন না একদিন সে তোমাকে দেবেই। কারণ ভগবান কখনোই চায় না, উপরওয়ালা কখনোই চায় না তুমি নাস্তিক হও, কারণ তুমি নাস্তিক হলে তো তাকে ডাকবে না। উপরওয়ালা চায় যে সে তো সবসময় তোমাকে স্মরণ করুক, আর ওখানেই পজিটিভিটি, এটা জেনে রেখো, ওখানেই তোমার পজিটিভ এনার্জি তুমি ওখানেই পাবে। আমার কথায়, দশজনের কথায় তোমার পজিটিভ এনার্জি আসবে না। আমার ভিডিওতে তুমি একবার দেখবে, কাল দেখবে না, কিন্তু কালকে তোমার আবার নেগেটিভ এনার্জি আসবে, তোমার আবার নেগেটিভিটি আসবে। কিন্তু সেই নেগেটিভিটিকে দূর করার জন্য তোমাকে একটাই প্রয়োজন, উপরওয়ালাকে স্মরণ। আমি বলছি পজিটিভিটি আসতে বাধ্য।
আমি আছি তো ভাই, বস, চিন্তা কি, কোনো চিন্তা নেই। সো কাট অফ যাই হচ্ছে যাই হবে না কেন অত ভেবে লাভ নেই। ভবিষ্যতে আবার কিছুদিনের মধ্যে কনস্টেবল আর একটা ভ্যাকেন্সি আসবে, তার জন্য প্রস্তুতি নিতে হবে। একুশে ডিসেম্বর কলকাতা পুলিশ কনস্টেবল রয়েছে, তার জন্য প্রস্তুতি নিতে হবে। এখন হাতে অনেক সময় নেই, নেই, অনেক সময় নেই, চাকরি পেতেই হবে। এই জোর নিয়ে মাঠে যখন নেমেছো থাকো, একদম এই মাঠ থেকে ফিরে যাবে না। সে তোমার রাত দিন গ্রীষ্ম বর্ষা যাই আসুক, মাথার উপরে ছাদ নেই তো মাঠে, দরকার নেই, ছাদ তুমি তৈরি করবে, এই মাঠের ছাদ তুমি তৈরি করবে, তুমি উদাহরণ হবে একদিন, ঠিক আছে? So all the best. So cut off আমি বলে দিলাম, আমার মতে বলে এটাই। আশা করছি এর মানে এর মাইনাস প্লাস কিছু একটা হতে পারে, তো যাই হোক যেটাই হয়ে যাক এতটা ভেবো না, পাশে আছি, সাথে আছি। তোমাদের জন্য একটা বিগ অ্যানাউন্সমেন্ট, সেটা হচ্ছে এই ডিফেন্স ব্যাচ, BANERJEE'S LEARN EDU তরফ থেকে ডিফেন্স প্রিপারেশন ব্যাচ আমি নিয়ে এলাম। স্বপ্নকে বাস্তব করতে প্রস্তুতি শুরু এখানেই, আমার ট্যাগলাইন। এই ডিফেন্স ব্যাচ যেটার কোর্স প্রাইস রেখেছি, কোর্স ফিস হচ্ছে দেড় হাজার টাকা, ওয়ান টাইম পেমেন্ট, আর কোনো পেমেন্ট লাগবে না এটার জন্যে। এবং এখানে এই ডিফেন্স ব্যাচে তোমরা কী কী পাবে, WBP সমস্ত পরীক্ষা, ওকে, তার সাথে জিডি, শুধুমাত্র ডিফেন্স। এবং এখন তো SSC আরপিএফ হয়ে গেছে, SSC নিচ্ছে। সো এই ডিফেন্স ব্যাচ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি, সমস্ত সাবজেক্টের ক্লাস পাবে। যদি অ্যাডমিশন নিতে চাও অবশ্যই ফোন করো seven double zero one five four five eight seven eight এই নাম্বারে, ঠিক আছে? আগামীকাল থেকে ভর্তি শুরু এবং ক্লাস শুরু হবে আগামী পাঁচ তারিখ থেকে, ফিফথ অফ ডিসেম্বর, ঠিক আছে? তো যদি কেউ অ্যাডমিশন নিতে চাও অবশ্যই তাড়াতাড়ি ফোন করো, তাড়াতাড়ি প্রিপারেশন নাও, দেরি করো না, দেরি করো না। নোটিফিকেশান বেরোবে তারপরে আমি প্রিপারেশন নেবো, এই নিয়ে যদি বসে থাকো তাহলে হবে না বস, তাহলে হবে না। আমার যতই মোটিভেশনাল কথা থাকুক, যাই কথা থাকুক, এগুলো সব বৃথা, ফেল। সেজন্যে প্রিপারেশন আজ থেকে শুরু করো, আজ থেকেই। গতকালকে যা হয়ে গেছে হয়ে গেছে, that's forget it, কিচ্ছু মনে রেখে কিচ্ছু লাভ নেই, কেউ তোমাকে কিচ্ছু দেবে না, তার জন্য একটা টাকাও তুমি পাবে না। তার জন্য তুমি ফেসবুকে, হোয়াটসঅ্যাপ বা ইউটিউব থেকে one star, three star, two star কিচ্ছু পাবে না, ঠিক আছে? যেটা পাবে সময় নষ্ট, সময় চলে যাবে, সময় ফিরবে না। তো তার জন্য প্রিপারেশন নিতে হবে। যদি ভাবো যে এখানে প্রিপারেশন নেবো, BANERJEE'S LEARN EDU Deblina ম্যামের কাছে অনলাইন ব্যাচ, যদি ভাবো প্রিপারেশন নেবো তাহলে আজই ফোন করো seven double zero one five four five eight seven eight এই নাম্বারে। কোর্স প্রাইস হচ্ছে মাত্র দেড় হাজার টাকা, এখানে সম্পূর্ণ ডিফেন্সের কোচিং দেওয়ানো হবে, ঠিক আছে? আর মাঠের কোচিং তো অনলাইনে সম্ভব নয়, তবে হ্যাঁ একটা পুশ আপ থিওরি পাবে মাঠের জন্য, আর বর্তমানে আমার যেটা চলছে S S C group C group ডির অনলাইন ব্যাচ, গুগল মিটে ক্লাস, এই ডিফেন্স ব্যাচও গুগল মিটেই হবে। সপ্তাহে তিন দিন ক্লাস থাকছে, অনলাইন মক টেস্ট, আর পরীক্ষা পর্যন্ত এটা সাপোর্ট দেওয়া হবে। এবং ডিফ এই গ্রুপ সি গ্রুপ ডির যেটা কোর্স প্রাইস সেটা হচ্ছে এক হাজার টাকা। আর আপার টেটের জন্য রয়েছে বারোশো টাকা। এখানেও সপ্তাহে তিন দিন ক্লাস, প্রত্যেকটা সাবজেক্টের ক্লাস, প্রত্যেকটা কোর্সে কিন্তু প্রত্যেকটা সাবজেক্টের ক্লাস করানো হচ্ছে এবং লাইভ ক্লাস থাকছে, মক টেস্ট থাকছে, সব কিছু থাকছে। আপার টেটের ক্লাস শুরু হয়ে গেছে, group C group D class শুরু হয়ে গেছে, ডিফেন্সের ব্যাচও কিন্তু শুরু হয়ে যাচ্ছে। তাহলে যদি অ্যাডমিশন নিতে চাও অবশ্যই তাড়াতাড়ি যোগাযোগ করো। আর ডিফেন্সের ব্যাচের জন্য সবথেকে সুবিধা যেটা আমি রেখেছি সেটা হচ্ছে রাত্রিবেলায় ক্লাস, কারণ অনেকেই রয়েছে যারা বিভিন্ন কাজের সাথে যুক্ত, ক্লাস করতে পারছে না, তো এবার রেকর্ডিং ক্লাস দেখছে, বাট এটা লাইভ ক্লাস থাকছে, রাত্রিবেলায় ক্লাস পাবে, মানে তোমাদের সুবিধা মতোই ক্লাস দেওয়া হবে, তার সাথে পিডিএফ, মক টেস্ট সব কিছু পাবে। ঠিক আছে, স্বপ্নকে বাস্তব করতে সঠিক প্রস্তুতি শুরু এখানে। স্বপ্নকে বাস্তব করতে হবে, শুধু স্বপ্ন ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখলাম তা নয়, জেগেই স্বপ্ন দেখো, ঘুমিয়েই দেখো, বাট স্বপ্নকে বাস্তব করতে হবে। ঠিক আছে, সো ডিফেন্স ব্যাচ তোমাদের জন্যে, যদি ভর্তি হতে চাও তাহলে দেরি না করে চটপট করে ফোন করো, নিজের নামটাকে এন্ট্রি করো। ঠিক আছে, আর যেটা বললাম সেটা মাথায় রাখো, আশা করছি ভালো লাগবে। তো কাট অফের যেটা বললাম আমার মতে বলে এটাই, এটাই আমি এটুকু বুঝেছি, আমার আমার মনে হচ্ছে এটুকু এরকমই যাবে, আশেপাশে যাবে। তো দেখা যাক কি হয়, হোপ ফর the best. আর দেখা হবে ক্লাসে, জোরদার ক্লাস শুরু হচ্ছে। এখনও যারা সাবস্ক্রাইব করোনি চ্যানেলটাকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দাও। আর আমার phone number seven double zero one five four five eight seven eight, এই নাম্বারে ভর্তি না হলেও ফোন করতে পারো, মোটিভেশন নেওয়ার জন্যে, কিছু হেল্পের জন্যে সবসময় আছি। Deblina Mam, Deblina Banerjee তোমাদের সাথে সবসময় আছে, অল টাইম। কি কবে খাবো চাকরির ভোজ? আমি বিয়ের ভোজ চাই না। কবে পাবো তোমারটা, কবে খাওয়াবে? কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। আর যারা তোমার বিরুদ্ধে কোনো কথা বলছে জবাব দাও, চুপচাপ থেকেও জবাব দেওয়া যায়, বা কিছু বলেও জবাব দাও, যেটাতে তুমি ভিতর থেকে একটা ফ্রি ফিল করবে বা ভিতর থেকে একটা হালকা কিছুটা অনুভব করবে, সেই হিসেবে জবাব দাও। Best of luck, thank you.